উন্নয়নের পথে আসানসোল জেলা গ্রন্থাগার। বর্তমানে যখন জেলার বহু গ্রন্থাগার ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়ার পথে, তখন আসানসোল জেলা গ্রন্থাগার এক উজ্জ্বল ব্যতিক্রম হিসেবে আত্মপ্রকাশ করছে। আসানসোলের বিএলআর মোড় থেকে কোর্ট যাওয়ার রাস্তায় অবস্থিত এই জেলা গ্রন্থাগার আগের তুলনায় অনেক বেশি উন্নত মানের। প্রতিদিন প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে। লাইব্রেরিতে রয়েছে বিভিন্ন বিষয়ের পর্যাপ্ত বই, যা সাধারণ ও আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনায় বিশেষ সহায়ক। যারা টাকার অভাবে প্রাইভেট টিউশন বা বই কিনতে অক্ষম, তারা এখানে এসে বিনামূল্যে পাঠগ্রহণের সুযোগ পাচ্ছে। ছাত্রছাত্রীদের মতে লাইব্রেরির পরিকাঠামো উন্নত এবং কর্তৃপক্ষের সহযোগিতা প্রশংসনীয়। পরিবেশ শান্ত ও পাঠযোগ্য, যা মনোযোগ দিয়ে পড়াশোনার জন্য উপযুক্ত। শীঘ্রই এই গ্রন্থাগারে ছোটদের জন্য একটি আলাদা লাইব্রেরি রুম চালু হতে চলেছে। শিশুদের পাঠাভ্যাস করে তুলতে এবং শিক্ষাক্ষেত্র প্রসারে এই উদ্যোগ এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সরকারি সহযোগিতায় আসানসোল জেলা গ্রন্থাগারে আরও উন্নত মানের হয়ে উঠছে, যা ভবিষ্যতে জেলার শিক্ষাক্ষেত্রে এক নতুন দিশা দেখাবে।
আসানসোলের জেলা গ্রন্থাগার হচ্ছে আপনারা দেখবেন যে হচ্ছে আমাদের জেলা গ্রন্থাগার বিগত বছর হচ্ছে সেরা গ্রন্থাগার হচ্ছে অ্যাওয়ার্ড পেয়েছে গোটা রাজ্যের মধ্যে। তো সেইভাবে হচ্ছে আমরা পরিষেবাগুলোকে আরও নতুন করে হচ্ছে তুলে ধরতে চাইছি, যার জন্য এবার এখানে সবচেয়ে বেশি যেটা হচ্ছে মেন চলে সেটা হচ্ছে আমাদের হচ্ছে ক্যারিয়ার গাইডেন্স সেকশন। তো সেখানে হচ্ছে প্রত্যেক দিন মোটামুটি দুশো থেকে দুশো কুড়ি জন ছেলেমেয়ে পড়তে আসে প্রত্যেক দিনের ঘটনা এটা। ইভেন এমনও কিছু কিছু দিন যায় আমাদের যেখানে হচ্ছে আমরা হচ্ছে ওনাদেরকে জায়গা দিতে পারি না, চেয়ার দিতে পারি না বসার জন্য। তো আমরা চেষ্টা করছি যে জায়গাগুলোকে আরও সামগ্রিকভাবে হচ্ছে আরও কীভাবে করা যায় এবং নতুন কিছু বই, আপডেটেড বই, যেটা বই তো শুধু নয়, আপডেটেড বইগুলো যাতে আমরা তাদেরকে প্রোভাইড করতে পারি, সেই দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এবং ভবিষ্যতে আমাদের ইচ্ছা আছে আমার পাশে হচ্ছে একটা চিলড্রেন সেকশন, যেটা হচ্ছে যখন সত্যি কথা বলতে এখনকার যুগে হচ্ছে আমাদের জুনিয়র মানে ছোটো ছোটো বাচ্চারা লাইব্রেরিতে কম আসছে, ঠিক আছে। আমরা চাইছি তারা যেন হচ্ছে লাইব্রেরিতে আসুক, তাদের জন্য একটা আলাদা করে আমরা হচ্ছে চিলড্রেন সেকশন খুলতে চাইছি।
देखना आ रहा है, कैसा लग रहा है?
अच्छा लगता है यहाँ, पढ़ाई बढ़िया होता है और माहौल अच्छा है यहाँ का। डिस्ट्रिक्ट लाइब्रेरी यहाँ पर क्या है कि सरकार के तरफ से भी थोड़ा यहाँ पर फ्री फ्रीली मिला हुआ है, छूट मिला हुआ है और यहाँ पर जितने भी बच्चे आते हैं सहयोग देते हैं, पढ़ाई करते हैं बढ़िया से। यहाँ के जो हमारे जो लाइब्रेरियन हैं वो भी सहयोग देते हैं।
বইয়ের ক্ষেত্রে
এখানে এখানে পড়াশোনার পরিবেশটা সত্যিই খুব ভালো, সেই জন্য এখানে প্রত্যেক দিন আসা। ইনফ্রাস্ট্রাকচারও খুব সুন্দর, এখন আরও উন্নতি হচ্ছে। লাইটের প্রচুর প্রবলেম ছিল, এগুলো আস্তে আস্তে সব যত সমস্যা ছিল সেগুলো সমাধান করা হচ্ছে। পড়াশোনার আবহাওয়া ভালোই আছে, সব রকম বই পাওয়া যায়।
সব সব রকম বই পান আপনারা?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।